আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের একটি গাইডলাইন উপস্থাপন করতে যাচ্ছি। চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের দুইটি বিষয় সম্পর্কে পরীক্ষায় অবতীর্ণ হয়েছ। তোমরা অনেক কিছু বুঝেছ, প্রশ্নের ধরন কেমন হতে পারে, প্রশ্নের মান কেমন হতে পারে, কি ধরনের প্রশ্ন থাকতে পারে। তো আমি শুরু থেকেই বিভিন্ন বিষয়ের, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বিষয়ের সাজেশন বা একটা গাইডলাইন দিচ্ছি এই ষান্মাসিক মূল্যায়নের। তো তোমরা জানো যে যে দুইটা পরীক্ষা হয়ে গেছে সেই দুইটা পরীক্ষায় আমি যে গাইডলাইন যেভাবে দিয়েছি সেই গাইডলাইনগুলো থেকেই তোমাদের মূল্যায়নের যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে আছে। বিধায় আমি শুকরিয়া জানাই আল্লাহ তাআলাকে যে চমৎকারভাবে আমি যে গাইডলাইনটা দিয়েছি সেটা তোমরা যারা ফলো করেছো তারা খুব ভালো করেছো। তো এরই ধারাবাহিকতায় ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের একটি গাইডলাইন আমি আজ তোমাদের দিচ্ছি। আগামী 10 তারিখে তোমাদের গণিত যে মূল্যায়নটা সেটা অনুষ্ঠিত হবে। তো আরেকটা বিষয় এখানে বলে রাখতে চাই, সে বিষয়টা হলো যে ইতিমধ্যে যে দুইটা পরীক্ষা হয়ে গেছে তার মূল্যায়নের বিভিন্ন প্রশ্নপত্র তোমরা পরীক্ষার আগেই বিভিন্ন সোশ্যাল মাধ্যমে পেয়েছো। তো এই ধারাটা সম্ভবত ভেঙে যাবে, অর্থাৎ তোমরা সোশ্যাল মাধ্যমে এই প্রশ্নগুলো হয়তো পাবে না, কাজেই তোমাকে প্রস্তুতি নিতে হবে। আর পেয়ে থাকলেও তো তোমার তো অবশ্যই একটা প্রস্তুতি দরকার। সেই প্রস্তুতির জন্য অবশ্যই তোমাকে প্রচুর পরিমাণ পড়তে হবে, বিশেষ করে গণিত বিষয়টির জন্য, কারণ গণিতের মূল্যায়নটা একটু ভিন্ন রকম হবে। কাজেই গণিত বিষয়ের জন্য তোমাকে ভালো প্রিপারেশন রাখতে হবে। তো চলো দেখে নেই আমাদের যে মূল্যায়নের গাইডলাইনটা রয়েছে সেটি কেমন রয়েছে। তো এখানে দেখো যে লেখা আছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, ষষ্ঠ শ্রেণী গণিত, সিলেবাস ছিল 1 থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত। তো তোমরা এর আগেও দেখেছো যে আমাদের যে মূল্যায়ন প্রক্রিয়ার দুইটা ধাপ রয়েছে। একটি ধাপ হলো হাতে কলমের কাজ, আরেকটি ধাপ হলো এখানে লিখিত পরীক্ষার অংশ। তো হাতে কলমের যে কাজ রয়েছে সেটা তিনটি ভাগে বিভক্ত: একক কাজ, জোড়াই কাজ এবং দলীয় কাজ। এবং লিখিত পরীক্ষায় একটা অংশ, সেটা হলো লিখিত পরীক্ষা, তোমাকে লিখিত যে অংশটুকুতে অংশ নিতে হবে। তো এখানে একটা বিষয় তোমরা খেয়াল করেছো এই বিগত মূল্যায়নে যে একক কাজগুলোই মূলত লিখিত কাজ হিসাবে বিবেচিত হয়। তারপর কিছু জোড়ার কাজ আছে যেগুলো তোমার খাতায় লিখতে হয়, আবার দলীয় কিছু কাজ আছে, দলীয় কাজগুলোরও কিভাবে তুমি দলীয় কাজ করেছো সেটা খাতায় উপস্থাপন করতে হয়। তার মানে এই লিখিত অংশটা বলে আসলে স্বতন্ত্রভাবে তেমন কিছুই নেই। লিখিত অংশটা হলো এই একক যে কাজটা রয়েছে এই একক কাজের অংশটাই লিখিত অংশ। তো এখানে এজন্য একক কাজের যে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে সেগুলো তুলনামূলক একটু বেশি। তোমরা দেখো, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, একটু লিখে নিলে ভালো হয়। দেখো এখানে পৃষ্ঠা নাম্বার দিয়েছি আমি একক কাজের জন্য, পৃষ্ঠা নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 7, পৃষ্ঠা নাম্বার 12, পৃষ্ঠা নাম্বার 23, পৃষ্ঠা নাম্বার 24, 25, 26, 27, 30, 31, পৃষ্ঠা নাম্বার 33, পৃষ্ঠা নাম্বার 39, পৃষ্ঠা নাম্বার 41, পৃষ্ঠা নাম্বার 45, পৃষ্ঠা 48, পৃষ্ঠা 50, পৃষ্ঠা 54, পৃষ্ঠা 61, 65, পৃষ্ঠা 67, পৃষ্ঠা 69, 70, 74, পৃষ্ঠা 76, 79, 80, 82, 87, 90, 93, 94, 96, 97, 98 এবং পৃষ্ঠা 116। এই পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো খুব ছোট ছোট কাজ, খুব যে বড় অনেক বেশি যে এত পেজের এত অঙ্ককে আসলে করা যায়, আসলে বিষয়টা তেমন না। বিষয়টা হলো যে এই পৃষ্ঠাগুলোতে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো ছোট ছোট কাজ, তুমি একটু ভালো করে পড়লেই সেটা করতে পারবে। তো এই জন্য এই পৃষ্ঠাগুলো থেকে তুমি ভালোভাবে প্রস্তুতি নিলে তোমার একক কাজের যে অংশটা রয়েছে সেটা দারুণভাবে তুমি সমাধান বা সম্পন্ন করে আসতে পারবে। এরপর রয়েছে জোড়ায় কাজ। জোড়ায় কাজটা তোমরা অবশ্যই বোঝো যে তোমার একজন বন্ধুকে সাথে দিয়ে দিতে হবে, যেটা সাথে দিয়ে দিবে টিচার, এবং তোমরা পরামর্শ করে দুজনে, পেয়ার ওয়ার্ক যেটাকে বলে, দুজনে পরামর্শ করে কাজটি সম্পাদন করবে। যদি খাতায় লেখার নির্দেশনা থাকে অবশ্যই সেটা খাতায় লিখবে। তো এখানে রয়েছে জোড়াই কাজের জন্য আমি যে পেজগুলো ইন্ডিকেট করেছি সেটা হলো পৃষ্ঠা নম্বর 7, পৃষ্ঠা নম্বর 8, 12, পৃষ্ঠা নম্বর 43, পৃষ্ঠা নম্বর 70, পৃষ্ঠা নম্বর 74, পৃষ্ঠা নম্বর 77, পৃষ্ঠা নম্বর 99 এবং পৃষ্ঠা নম্বর 124। তো এরপর দেখো আর একটা কাজ রয়েছে দলীয় কাজ। এই দলীয় কাজটা কাজে তোমরা খুব এনজয় ফিল করেছো এবং খুব চমৎকারভাবে তোমরা সবাই অ্যাক্টিভ থেকেছো, যে বিষয়টি দেখেছি। তো গণিতের জোড়াই কাজটা আরো বেশি মজাদার হবে। তবে অবশ্যই গণিতের জোড়াই কাজে যেহেতু ইন্ডিভিজুয়াল টিচার ইন্ডিভিজুয়াল মূল্যায়ন করেন পরীক্ষার হলে, কাজেই তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। আর অ্যাক্টিভ থাকতে হলে এই কাজগুলোর প্রস্তুতি তোমাকে আগেই রাখতে হবে। তো এখানে জোড়াই কাজের জন্য মাত্র 3টি পেজ আমি উল্লেখ করেছি। অন্যান্য জায়গা থেকেও জোড়াই কাজ আসতে পারে, দলীয় কাজ আসতে পারে। তো দলীয় কাজের জন্য যে 3টি পৃষ্ঠা আমি ইন্ডিকেট করেছি সেটা পৃষ্ঠা নম্বর 39, পৃষ্ঠা নম্বর 45 এবং পৃষ্ঠা নম্বর 79, 89। তো এখানে এই 3টি পেজ তুমি ভালো করে পড়লে আশা করি এই 3টা কাজের মধ্যে একটা কাজ পেয়ে যাবা। আর যদি নাও পাও তাহলে এই যে জোড়াই কাজ রয়েছে এবং একক কাজ রয়েছে এর মধ্যে থেকে তুমি এই দলীয় কাজ শেষ করতে পারবে। তো এরপরে রয়েছে দেখো লিখিত পরীক্ষার যে অংশটা রয়েছে, লিখিত অংশ। লিখিত অংশের জন্য তুমি প্রস্তুতি নেবে পৃষ্ঠা নম্বর 12, পৃষ্ঠা নম্বর 13, 14, পৃষ্ঠা নম্বর 34, 35, পৃষ্ঠা নম্বর 49, পৃষ্ঠা নম্বর 55, 56, পৃষ্ঠা নম্বর 101, 102, পৃষ্ঠা নম্বর 114, পৃষ্ঠা নম্বর 133, পৃষ্ঠা নম্বর 135 এবং পৃষ্ঠা নম্বর 137। এই কয়েকটি পৃষ্ঠা রয়েছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টা পেজ রয়েছে। এখানে কিন্তু অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো তোমাকে ভালোভাবে, গাণিতিক যে সমস্যাগুলো রয়েছে সেই গাণিতিক সমস্যাগুলো তোমাকে ভালোভাবে সমাধান করতে হবে, কারণ এই গাণিতিক সমস্যাগুলোই কোনো না কোনোভাবে ঘুরিয়ে টুরিয়ে লিখিত আকারে বা একক কাজ হিসেবে তোমাকে করতে দেওয়া হবে। তো এজন্য তোমরা এখান থেকে ভালোভাবে প্রিপারেশন নেবে। আর বিভিন্ন ইনস্ট্রাকশন পেয়ে বিভ্রান্ত হবার কোনো কারণ নাই। বই পড়ো, কমন পাবে। বই না পড়লে বিভিন্ন প্রশ্ন করবে, অনেক পরিশ্রম করবে, মনে করবে যে এটাই হয়তো পরীক্ষায় আসবে। আসলে এইগুলোর দিকে তাকানোটাই তোমার জন্য রিস্কি। কাজেই তুমি বই থেকে প্রিপারেশন নাও, তাহলে যে জায়গা থেকেই আসুক, যে জায়গা থেকেই একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ বা লিখিত পরীক্ষার অংশ আসুক, সেটাই তুমি দারুণভাবে সমাধান করতে পারবে। তো এই ছিল আজকের গণিত বিষয়ের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের যে গাইডলাইন, সেটা আশা করি তোমরা ভালোভাবে প্রিপারেশন নেবে এবং পরীক্ষায় দারুণভাবে একটি ফলাফল বয়ে নিয়ে আসবে। তো তোমাদের সবার সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।